হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে এখানে তোমরা একটি ফেডেড হুইল বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এখান থেকে এই নিউ ম্যাগ 7 স্কিনটি নিতে পারবে। এছাড়া তোমাদের আরো অনেক জিনিস আছে এই ইভেন্টের মাধ্যমে। এখান থেকে তোমরা লুটক্রেট বক্স, এছাড়া ব্যাকপ্যাক, এছাড়া স্কেটিং বোর্ড, এছাড়া বন্দুকের gun crate box, diamond royale voucher, প্রচুর জিনিস তোমরা নিতে পারবে। বাট তোমরা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে এই ফেডেড হুইল ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে তোমরা সবাই জানো, তাও এখানে আমি বলে দিচ্ছি তোমরা কিভাবে এই ইভেন্টটি কমপ্লিট করবে। এখানে তোমরা যে কোনো দুটি জিনিস এখানে তোমরা রিমুভ করবে, রিমুভ করার পর এখানে কনফার্ম করবে, কনফার্ম করার পর এখানে ওকে করে দেবে। ওকে করার পর এখানে তোমরা দেখতে পাবে একটি ফ্রি স্পিন এখানে অ্যাভেলেবেল পাবে। অর্থাৎ এখানে তোমরা যদি তোমাদের লাক যদি বেশি থাকে তাহলে তোমরা এই ফ্রি স্পিনেই তোমরা এই ফেডেড হুইলের এই নিউ এই ম্যাগ 7 স্কিনটি তোমরা এখান থেকে পেয়ে যাবে। বাট এখানে তোমাদের যদি লাক ভালো যদি না থাকে তাহলে এখানে তোমাদের লাস্ট পিন পর্যন্ত করতে হবে, তারপরেই তোমরা এই ফেডেড হুইলের এই নিউ ম্যাগ 7 স্কিনটি তোমরা পাবে। অর্থাৎ এখানে তোমাদের 900 থেকে 1000 ডায়মন্ড তোমাদেরকে খরচা করতে হবে, তারপরেই তোমরা এই ম্যাগ 7 স্কিনটি নিতে পারবে। আর লাক ভালো থাকলে তোমাদের কোনো ডায়মন্ড লাগবে না, তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এখানে আমি এই ফ্রি স্পিনটি করে দেখে নিলাম এখানে আমার কি লাক আছে। এখানে আমি ফ্রি স্পিনটি করলাম, ফ্রি স্পিনটি করার পর এখানে দেখি এখানে আমাকে এই গান ক্রেট বক্সটি দিল। হ্যালো বন্ধুরা, এইভাবে তোমরা স্পিন করে করে তোমাদেরকে এখানে 9টি ডায়মন্ড দিয়ে 19টি ডায়মন্ড দিয়ে 29টি ডায়মন্ড, এইভাবে তোমাদের ডায়মন্ড বেড়ে বেড়ে যাবে এবং এখানে তোমাদেরকে স্পিন করে করে তোমাদেরকে এই রিওয়ার্ডগুলি এখান থেকে কালেক্ট করে নিতে হবে। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা যদি এই ম্যাগ 7 স্কিনটি তোমরা যদি বার করতে চাও তাহলে এখানে তোমাদের 1000 থেকে তোমাদের 1200 ডায়মন্ড এখানে খরচা হবে, তারপরেই তোমরা এই ম্যাগ 7 স্কিনটি তোমরা নিতে পারবে। অর্থাৎ এখানে লাক ভালো থাকলে তোমরা ফ্রি স্পিনেই প্রথমেই তোমরা ডায়মন্ড না খরচা করে তোমরা পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।